স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রেলের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ, রাজশাহী রেল স্টেশনে ভাঙচুর। খুলনায় টানা দ্বিতীয় দিনের মতো ট্যাঙ্ক লরি শ্রমিকদের ধর্মঘট চলছে, ষোলো জেলায় তেল সরবরাহ বন্ধ। এবং পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে, দাবি মেনে নেয়ায় আন্দোলন প্রত্যাহার। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। গত মধ্যরাতের পর থেকে রাজধানী ঢাকা সহ বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। সকালে রাজধানীর কমলাপুর স্টেশনে ট্রেনের অপেক্ষায় অনেক যাত্রীকে বসে থাকতে দেখা গেছে। তাদের অনেকেই ট্রেন চলাচল বন্ধের খবর জানতেন না। উদ্ভূত পরিস্থিতিতে সকাল দশটায় কমলাপুর রেলওয়ে স্টেশন পরিদর্শনে যান রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। জানান, ট্রেন বন্ধ রেখে যাত্রীদের জিম্মি করে আন্দোলন করা দুঃখজনক। আন্দোলনকারীদের দাবির বিষয়ে রেলপথ মন্ত্রণালয়ের হাতে কিছু নেই বলে উল্লেখ করেন উপদেষ্টা।
তাদের যে দাবি আছে সে দাবিগুলো কিন্তু আমরা ইতিমধ্যে রেল মন্ত্রণালয় থেকে আমরা অর্থ বিভাগে পেয়েছিলাম, পাঠিয়েছিলাম এবং এটাকে এটা কিন্তু বহুলাংশে এই দাবিগুলো পূরণ করা হয়ে গেছে। এখনও তাদের কিছু বাকি দাবি বাকি আছে।
রেলের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে কোনো ট্রেনের যাত্রা বাতিল হলে পূর্বে ক্রয়কৃত টিকিটের টাকা ফেরত পাবেন যাত্রীরা। সকালে রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এ তথ্য জানান। এছাড়াও ট্রেনের বিকল্প হিসেবে যাত্রী পরিবহনের জন্য সারা দেশে বিআরটিসি বাস সার্ভিস চালু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। মঙ্গলবার রেলপথ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকা রেলওয়ে স্টেশন ও বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, কুমিল্লা, বগুড়া ও ময়মনসিংহগামী যাত্রীরা তাদের ক্রয়কৃত রেলের টিকিটের মাধ্যমেই এই ভ্রমণ করতে পারবেন। একইভাবে এ সকল স্থান থেকে ঢাকায় এই সার্ভিসের মাধ্যমে আসতেও পারবেন। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বাস সার্ভিস চালু থাকবে। এদিকে ট্রেন বন্ধ থাকায় রাজশাহী রেলওয়ে স্টেশনে ভাঙচুর চালিয়েছেন ক্ষুব্ধ যাত্রীরা। সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত এই বিক্ষোভ ও ভাঙচুর চলে। ক্ষুব্ধ যাত্রীরা টিটিইদের একটি কক্ষের চেয়ার টেবিল ভাঙচুর করেন।
অন্য কক্ষগুলোর দরজা তালাবদ্ধ ছিল। যাত্রীরা স্টেশনে পেতে রাখা কিছু চেয়ারও ভাঙচুর করেন। এছাড়াও রেলের এক কর্মচারীকে মারধর করা হয়। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করে। রেলকর্মীদের কর্মবিরতির কারণে চট্টগ্রামেও বন্ধ রয়েছে ট্রেন চলাচল। সকালে রেলওয়ে রানিং স্টাফরা পাহাড়তলী স্টেশন চত্বরে বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশ থেকে অবিলম্বে তাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। ময়মনসিংহ থেকেও গত মধ্যরাতের পর আর কোনো ট্রেন চলাচল করেনি। রেল ভ্রমণ করতে না পারায় টিকিটের টাকা ফেরত পেতেও বিড়ম্বনার অভিযোগ করেন কিছু কিছু যাত্রীরা।
আমরা সকালে আগে থেকে টিকিট কেটে রাখছিলাম, আমরা সকালে আসছিলাম বনলতা সিট। তো আসার পরে দেখি এরকম মারামারি ভাঙাভাঙি, কিসের জন্য সেটা আমরা জানতাম না।
কবে চালু হবে সেটাও জানা নাই। হ্যাঁ, দেখা যাক, বাসে হয়তো যাব ঢাকাতে।
আমি হঠাৎ করে এই স্টেশনে আসে শুনছি, বাসা থেকে যদি শুনতাম তাহলে তো এই বিভ্রান্তির মধ্যে পড়তাম না, বাসায় থাকতাম।
শুনছি কি যে টাকা, টিকিটের টাকা ফেরত দেওয়া হবে। এখন আমরা বড় দুর্ভোগের মধ্যে পড়েছি, এখন কি করব বুঝতে পারছি না। ঢাকা তো পৌঁছাতেই হবে।
এই যে দুর্ভোগ, মানুষের কি একটা অবস্থা, এখান থেকে খুলনা পর্যন্ত টিকিট কাটা, আমার আর চারশো সত্তর টাকা টিকিট এখানে রিফান্ড করতেছে না।
রেলওয়ের কর্মচারীদের আন্দোলন প্রসঙ্গে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, যেগুলো যৌক্তিক দাবি ছিল অন্তর্বর্তী সরকার এরই মধ্যে মেনে নিয়েছে। রেলওয়ে কর্মীদের ওভারটাইমও দেয়া হয়েছে। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, সরকার খাদ্যদ্রব্য, জ্বালানি ও সারের সরবরাহ নিশ্চিত করতে চায়। এদিকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলেও জানান অর্থ উপদেষ্টা। বলেন, মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কে নিয়েছে তিনি তা জানেন না। গত পনেরো ডিসেম্বর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেয়া হবে বলে জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান।
রেলের কিছু এসে ছিল তাদের কিছু কর্মচারীদের, আমরা বেশ আগেই, বেশ কয়েকদিন আগেই আমাদের তাদের যৌক্তিক যে সেগুলো আমরা দিয়েছি। তারপরে তারা কেন করেছে এটা তাদের ব্যাপার। আমরা যতটুকু আমাদের সম্পদের ইসেতে আমরা বলেছি, অন্যরা সংস্থা আমরা যেভাবে দিয়েছি আমরা দিয়েছি। এতে তো মোটামুটি আমার মনে হয় এটা যুক্তি ছিল এবং আমরা দিয়েছি সুবিধা।
খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমের জামিন না হওয়ায় ধর্মঘট অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। গতকাল দুপুরে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠায়। ফলে খুলনা বিভাগের দশ জেলা ও বৃহত্তর ফরিদপুরের ছয় জেলাসহ মোট ষোলো জেলায় জ্বালানি তেল সরবরাহ বন্ধ রয়েছে।
আলী আজিমকে মুক্তি দেয়া না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানান শ্রমিক নেতারা। তারা বলেন, কোনো ট্যাঙ্ক লরি রাস্তায় চলবে না, জ্বালানি তেলও উত্তোলন করা হবে না। সোমবার সকাল আটটায় শ্রমিকরা পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো গেটের সামনে ট্যাঙ্ক লরি রেখে ধর্মঘট শুরু করেন। খুলনা ডিবি পুলিশ শ্রমিক নেতা আলী আজিমকে গত রবিবার একটি মামলায় গ্রেফতার করেন।
আমরা গাড়ি চালাবো না, সেক্রেটারি যদি না আসবে আমরা গাড়ি চালাবো না, চালাবো না, চালাবো না।
খুলনা বিভাগের ট্যাংরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলিজিম সাহেব, সে গতকালকে রবিবার অ্যারেস্ট হয়েছে।
তত সময় আমাদের এই ট্যাংলরি বন্ধ থাকবে ষোলো জুলাই।
প্রাথমিক বিদ্যালয়ের মতো মাদ্রাসার শিক্ষা বোর্ডে নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পর্যায়ক্রমে দেশের সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে বলে জানানো হয়েছে। এর আগে আন্দোলনরত শিক্ষকদের মধ্যে পনেরো সদস্যের একটি দল সচিবালয়ে যায় আলোচনা করতে। সেখানে শিক্ষা সচিবের সঙ্গে তাদের বৈঠকের পর কোনো সমাধান না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষকরা। প্রাথমিক বিদ্যালয়ের মতো মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি তাদের। এজন্য গত রবিবার থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেন মাদ্রাসার শিক্ষকরা। সব দাবি মেনে নেয়ার আশ্বাসের পর আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। তবে পুরো বিষয়ের ওপর জন্য উপ উপাচার্যকে দায়ী করছেন শিক্ষার্থীরা। সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে শিক্ষার্থীরা এই ঘোষণা দেন। বৈঠকে সাত কলেজের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কলেজের দুইজন ও ইডেন মহিলা কলেজের একজন শিক্ষার্থী। এর আগে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি সাত কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে ঢাকার তিনটি অঞ্চলে হত্যাকাণ্ডের ঘটনায় তিন পুলিশকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার তাদের আদালতে তোলার পর কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। ঢাকার বাড্ডা, মিরপুর ও চানখারপুল এলাকায় হত্যার অভিযোগ এই তিন পুলিশের বিরুদ্ধে। তারা হলেন মিরপুরের এডিসি মইনুল ইসলাম, আন্দোলনকারী শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরা সাবেক পুলিশ কর্মকর্তা আরশাদ হোসেন এবং রামপুরায় একটি ভবনের ছাদের কার্নিশে ঝুলে থাকা শিক্ষার্থীকে গুলি করা পুলিশের সাবেক উপপরিদর্শক চঞ্চল চন্দ্র সরকার। আদালত আরশাদ হোসেনের বিষয়ে তদন্তের অগ্রগতি প্রতিবেদন এবং পরবর্তী শুনানির জন্য তেইশ ফেব্রুয়ারি দিন ঠিক করেছে। আর বাকি দুইজনের বিষয়ে তদন্তের অগ্রগতি প্রতিবেদন এবং পরবর্তী শুনানির জন্য চব্বিশ মার্চ দিন ঠিক করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একজন ছাত্রকে যে মুখ চেপে ধরেছিল, সেই পুলিশ অফিসার ছিলেন আরশাদ, তাকে আজকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। কার্নিশের সাথে ঝুলন্ত এক নিরীহ আঠারো বছর বয়স্ক ছাত্রকে, ব্যক্তিকে বারবার গুলি করছিল, সেই গুলিকারী ব্যক্তি চঞ্চল চন্দ্র সরকার, তাকে গ্রেফতার করে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আরেকজন আসামি এম এম মইনুল ইসলাম।
নির্বাচন সংস্কার কমিশনের সব প্রস্তাব বাস্তবায়ন করলে নির্বাচন কমিশনের স্বাধীনতা খর্ব হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. দুপুরে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। সাক্ষাৎ শেষে প্রধান নির্বাচন কমিশনার একথা বলেন।
আমাদের যে কমিটমেন্ট যে for a free, fair, credible election, সেটা অ্যাচিভ করার জন্য, ডেলিভার করার জন্য আমরা সার্বিক প্রস্তুতি নিয়ে আগাচ্ছি। এই কথাটা ওনাদেরকে জানিয়েছি। তারা খুশি হয়েছেন যে ঠিক আছে, আমাদের প্রস্তুতি দেখে তারা খুশি হয়েছেন এবং আমরা যে খুব সর্বশক্তি নিয়োগ করেছি এটা ওনারা অ্যাসেস করতে পেরেছেন, রিয়েলাইজ করতে পেরেছেন। ওনারা একটু ইয়ে করতেছেন যে টাইমটা একটু কম হয়ে যাচ্ছে মনে করতেছে রিফর্মের জন্য।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ট্রাম্পের অপরাধ তদন্তে কাজ করা এক ডজনেরও বেশি কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন বার্তা সংস্থা জানায়, যুক্তরাষ্ট্রে এক ডজনেরও বেশি কর্মকর্তাকে বরখাস্ত করেছে দেশটির বিচার বিভাগ। তারা অতীতে ডোনাল্ড ট্রাম্পের অপরাধ তদন্তে কাজ করেছিলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার কয়েকদিন পরই এসব কর্মকর্তাকে বরখাস্ত করা হলো। বরখাস্তকৃত কর্মকর্তাদের কাছে ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল জেমস ম্যাকহেনরির পাঠানো একটি চিঠিতে বলা হয়, ট্রাম্পের এজেন্ডা নিখুঁতভাবে বাস্তবায়নের জন্য তাদের আর বিশ্বাস করা যায় না। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর একদিনে গাজা উপত্যকায় ফিরেছেন অন্তত তিন লাখেরও বেশি ফিলিস্তিনি। গাজার জনসংযোগ দপ্তর জানায়, স্থানীয় সময় সোমবার সকাল থেকেই নেতজারিম করিডোর দিয়ে উত্তর গাজায় আসতে শুরু করেন হাজারো ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর হামলার কারণে উত্তর গাজার এই বাসিন্দাদের বড় একটি অংশ এতদিন উপত্যকার দক্ষিণ ও মধ্যাঞ্চলে আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হওয়া উত্তর গাজায় এখন কোনো বাড়িঘরই অক্ষত নেই, কিন্তু তারপরও প্রায় পনেরো মাস পর নিজ এলাকায় ফিরতে পেরে উচ্ছ্বসিত উত্তর গাজার বাসিন্দারা। তবে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে আট উইকেটের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশের মেয়েরা। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে আগে ব্যাট করতে নেমে দলীয় তেতাল্লিশ রানের মধ্যে দুই ওপেনার দিলারা ও সুবহানাকে হারায় বাংলাদেশ দল। তবে এরপর শারমিন আক্তারকে নিয়ে পরিস্থিতি সামাল দেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। শারমিন সাঁইত্রিশ রান করে ফিরলেও চল্লিশ বলে তেপ্পান্ন রানে অপরাজিত থাকেন অধিনায়ক। তাতে তিন উইকেট একশো চুয়াল্লিশ রানের পুঁজি পায় সফরকারীরা। জবাবে শুরু থেকে মারকুটে ছিল ক্যারিবীয় মেয়েরা। তেষট্টি রানের উদ্বোধনী জুটির পর দ্রুত দুই উইকেট হারায় তারা। তবে ডিন্ড্রা ডটিনকে হারিয়ে নিয়ে হার না মানা বাহাত্তর রানের জুটিতে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন অধিনায়ক হেইলি ম্যাথুস। হেইলি ষাট আর ডটিন একান্ন রানে অপরাজিত থাকেন। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রেলের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ, রাজশাহী রেল স্টেশনে ভাঙচুর। খুলনায় টানা দ্বিতীয় দিনের মতো ট্যাঙ্ক লরি শ্রমিকদের ধর্মঘট চলছে, ষোলো জেলায় তেল সরবরাহ বন্ধ। এবং পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে, দাবি মেনে নেয় আন্দোলন প্রত্যাহার। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।